এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমে আছে দৈনিক প্রথম আলো। তারা প্রধান শিরোনাম করেছেন, সাবেক 764 কর্মকর্তাকে পদোন্নতির সুপারিশ, জনপ্রশাসনে 15 বছরের বঞ্চনা, উপসচিব থেকে সচিব পর্যন্ত বিভিন্ন স্তরে অবসরে যাওয়া কর্মকর্তাদের ভূতাপেক্ষ পদোন্নতির সুপারিশ করেছে কমিটি। মোট 1540টি আবেদন জমা পড়েছিল। মৃত 19 কর্মকর্তার পক্ষে পরিবারের আবেদন, চাকরিতে ফেরানো হবে নাকি শুধু আর্থিক সুবিধা দেওয়া হবে সিদ্ধান্ত জানানো হয়নি। ভূতাপেক্ষ পদোন্নতি দেয়া হলে 50 থেকে 60 কোটি টাকা লাগতে পারে। এছাড়া আরেকটি শিরোনাম প্রথম আলো করেছে, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে মেয়েদের হাতে গড়া বিপ্লব। প্রধান উপদেষ্টার প্রেস উইং, সংখ্যালঘুদের লক্ষ্য করে সহিংসতায় 88 মামলা, গ্রেপ্তার 70, এটি আরেকটি শিরোনাম তারা করেছে। এরপরে আছে দৈনিক ইত্তেফাক। তারা প্রধান শিরোনাম করেছে, র্যাবের বিলুপ্তি ও পুলিশ কমিশন চায় বিএনপি। এছাড়া একটি শিরোনাম করেছে, সব গুম খুনের বিচার চাইলেন স্বজনরা, ৭১কে পুঁজি করে আওয়ামী লীগ আলেমদের ফাঁসিতে ঝুলিয়েছে বলেছেন হাসনাত আবদুল্লাহ। একটি শিরোনাম তারা করেছে ইত্তেফাক, নেচারের শীর্ষ 10 ব্যক্তিত্বের তালিকায় ডক্টর ইউনূস। একটি সংবাদ শিরোনাম করেছে দৈনিক ইত্তেফাক, ঢাকায় ঘরের বাইরে গেলে মাস্ক পরার পরামর্শ, বাতাসের মান ঝুঁকিপূর্ণ। জয় বাংলা জাতীয় স্লোগানের রায় স্থগিত। এছাড়া আরেকটি শিরোনাম দৈনিক ইত্তেফাক করেছে। এরপরে আছে দৈনিক কালের কণ্ঠ। তারা প্রধান শিরোনাম করেছে একটি বিশেষ সংবাদ, ব্যাংকে টাকা তুলতে গ্রাহক হয়রানি, বর্তমান ব্যাংকিং পরিস্থিতি নিয়ে তারা এই প্রতিবেদনটি করেছে। ব্যাংকে টাকা তোলার চাপ কমেনি, সংকটে থাকা কয়েকটি ব্যাংক ৫,০০০ করে টাকা দিচ্ছে। তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে মোট ধার 28,000 কোটি টাকা। এছাড়া একটি শিরোনাম করেছে তারা, জুলাইয়ের বিপ্লবী কন্যাদের সমাবেশে ডক্টর ইউনূস, জুলাই আগস্ট বিপ্লবের কন্যারা ইতিহাস পরিবর্তনের নায়িকা। পরে আছে দৈনিক যুগান্তর। তারা প্রধান শিরোনাম করেছে, মায়ের ডাকের গণজমায়েতে নেতারা, হাসিনার বিচারে চাই ঐক্য, ফ্যাসিস্টদের বিচারের আগে নির্বাচন হবে না, ১৬ বছর জাতীয় মানবাধিকার কমিশন কি করেছে সেই প্রশ্ন উঠেছে, মামলা বাণিজ্য বন্ধের নেতাদের কঠোর হওয়ার আহ্বান। এছাড়া আরেকটি শিরোনাম করেছে, দেশ রক্ষায় মানুষ এখন বিএনপির দিকে তাকিয়ে বলেছেন তারেক রহমান। প্রধান উপদেষ্টার একটি সংবাদও তারা যুগান্তর শিরোনাম করেছে, জুলাই বিপ্লবের কন্যারা ইতিহাস পরিবর্তনের নায়িকা। পরে আছে দৈনিক সমকাল। তারা প্রধান শিরোনাম করেছে, বঞ্চিত ৭৬৪ কর্মকর্তাকে পদোন্নতির সুপারিশ, পর্যালোচনা কমিটির প্রতিবেদন, সচিবালয়ে বঞ্চিত কর্মকর্তাদের বৈঠক, দ্রুত প্রজ্ঞাপন জারির দাবি। এছাড়া আরেকটি শিরোনাম হয়েছে, নির্বাচনকালীন নির্দলীয় সরকারের পক্ষে মত, সংবিধান সংস্কার কমিশনের জরিপ। একটি সংবাদ হয়েছে, নারী সমাবেশে প্রধান উপদেষ্টা, জুলাই বিপ্লবের কন্যারা ইতিহাস বদলের নায়িকা। এ ছিল এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো।